Hey guys, good morning and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করতেছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন, স্কিপ না ছাড়া। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যা যা করব পুরো পুরো দিনের ব্লগটাই আমি আপনাদেরকে দিতে চাই এবং আজকে অনেক বাজার করব, অনেক কিছু করব, তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে চাই। তো চলো শুরু শুরু করা যাক।
এখন রায়ানকে স্কুলে দেওয়ার জন্য রেডি করছি।
জি।
আপনি রেডি নি? কোথায় যাবে?
স্কুল।
স্কুলে যাবে? গিয়া কি করবে?
পড়িতাম।
পড়িতাম।
পড়িয়াম বলতে পুলিশ ছিল নিয়ে গুলি মারতাম।
গুড বয়, তুমি পুলিশ হইয়া স্যুট দিয়ে ধরতাই। ঠিক আছে, গুড বয়। তো চলো এখন যাওয়া যাক।
আমি
এখন রায়ানকে স্কুলে দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি, তো আপনারা সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন।
জি।
রান্না বানিয়ে লইছে।
রায়ান টাটা।
রায়ানকে স্কুলে দিয়ে এসে আমি রান্না বান্নার কাজে লেগে পড়েছি সকালের। আর এখানে আমি ডাল বানাবো, যেটা মুগ ডাল বলে, সেটা আমি বানাবো।
কোথায় যাচ্ছ মাম্মা? দোকানও? তুমি একলা দোকানও যাইতে পারবে?
এদিকে রায়ানের স্কুল ছুটি হয়ে গেছে, তো আমি ওকে নিতে এসেছি ওর স্কুলে।
রায়ান, তুমি এসে গেছো? তুমি এসে গেছো? কমর গেছো না?
এদিকে রায়ানের স্কুল ফ্রেন্ড তিন চারজন অনেক কিউট কিউট, অনেক সুন্দর সুন্দর গল্প করছে আমার সাথে। আর এদিকে দেখো অনেকগুলা কেক খুবই সুন্দর হয়েছে। আর এদিকে বলতে বলতে আমি ঘরে এসে গেছি। আর ঘরে এসে দেখি হাজব্যান্ড অনেকগুলা কি নিয়ে আসছে, তো ওগুলো আমার হাতে দিয়েছেন।
এটা কি?
বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি।
ওয়াও!
এদিকে আমি বিরিয়ানি টিন পেয়ে আমি কিন্তু অনেক খুশি। আর দেখো সঙ্গে কি দিচ্ছে, পেঁয়াজ আর শসা দিয়েছে। এদিকে তো রিজা খাওয়া ধরছে। ওকে আমি যখন কটন ক্যান্ডি বলেছি, মাম্মা কটন ক্যান্ডি নেওয়া, তো সারপ্রাইজ যখন দিছি তো বিরিয়ানি খাওয়া বাদ দিয়ে দিছে।
সারপ্রাইজ!
এদিকে বিরিয়ানিটা মিক্স করে মানে আমার জিভে জল এসে গেছে, মানে কখন খাবো কখন খাবো এভাবে আমার হয়ে গেছে। তো ফাইনালি আমি মুখে ঢুকিয়ে দিয়ে দিয়েছি গাইজ। আর রিজা খেয়েও ওর জাল লাগছে।
এভাবে কেন, এভাবে কেন দেখি? হ্যাঁ, হুম, কটন ক্যান্ডি খাইয়ানি বা খুব খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে। কিতা কালার এগুই গেছে? পিঙ্ক।
ওরা দুজনকে দুপুরে খানি দানি খাইয়ে ঘুম লাগাচ্ছিলাম। তো রিজা ঘুমিয়ে পড়েছে, কিন্তু রায়ান কিচ্ছুতেই ঘুমাচ্ছে না, ওর হাতে এখনো গাড়ি। আর এদিকে মিস্টার মোবাইল দেখছেন অন্য রুমে। তো এদিকে বিকাল হয়ে গেছে দেখো, আর আমি বাজারে যাওয়ার জন্য একটা লিস্ট বানাচ্ছি। আর তারা বাপ বেটা দুজন বেরিয়ে পড়েছেন বাজারে যাওয়ার জন্য। আর আপনারা দেখতে থাকেন কিভাবে তারা যায় এবং বাজার থেকে আসবে। তো আমি আর যাচ্ছি না, ওদেরকে ওদেরকে দুজনকে পাঠিয়ে দিয়ে দিছি। আমার রায়ান কি বলছে গাড়ির ভেতর থেকে, কিন্তু আমি আওয়াজ শুনতে পাচ্ছি না। এখন এখন ওদেরকে বাজারে বিদায় দিয়ে আমি বিকালের কিছু টুকটাক রান্না করছি। মাছ একটু বোনা করলেও হবে। এখানে দেখো পেঁয়াজ রসুন, পেঁয়াজ সরি পেঁয়াজ রসুন না, আদা আর রসুন পেস্ট এটা বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো এটা দিয়ে রান্না করছি, অনেক ভালো কিন্তু এটা। আর দেখো খুবই সুন্দর শর্টকাট মানে একদম হয়ে গেল। আর এদিকে বাটাইনও বসে দিয়ে দিচ্ছি। আর বাইরে বেরিয়ে দেখি পুরো সন্ধ্যা হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর এদিকে বাইরের লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে দেখো। আর এদিকে আমি ঘরে এসে দেখি
রিজা উঠো, সন্ধ্যা হয়ে গেছে। ওই তো সন্ধ্যা হয়ে গেছে, উঠো না।
ও আবারও ঘুমিয়ে পড়লো, তা সে তার মতো। আমি বারবার ডাকার পরও ও শুনছে না। আর এদিকে দেখো বাজার থেকে এসে গেছেন ওরা, আর আমার হাতে অনেক কিছু দিয়েছেন। তো এটা কি আমি পরে খুলে দেখছি। আর অনেক বাজার এনেছেন আজকে। তো দেখো এখন প্রথমে চালটা এনেছেন, তারপর এখানে আলু।
সুঙ্গা ইতামা গুড়িয়া
কি খাইতাই?
সুঙ্গা আমি আপনাদের দেখাই।
চুঙ্গা দেখি দেখি, এটা চুঙ্গার বাস।
হুম।
অনেকগুলা বাজার করে এনেছেন, রেশন রেশন খরচ, তারপর বাজার করছো, মাছ, সবজি, কাপড়, অনেক কিছু কিন্তু আজকে বাজার করা হয়েছে। আর এদিকে রায়ান রিজার কাপড়, ঠান্ডার একটু কাপড়, আমি বারবার না করছি ঠান্ডার কাপড় লাগবে না, কে কার কথা শুনি। আর এদিকে দেখো কিছু কিছু সবজি,
আর এটাতে কি, ওইটা তো তেল সাবান। আচ্ছা যাই হোক, এটাতে মাছ।
তো অনেক কিছু বাজার করে আনার পর এখন আমরা অন্য প্রসেসে যাচ্ছি।
ও অগতি তুমি কুশল করবা।
কি করো এগুলি?
আমি কোথায় কোথায় করে?
হ্যাঁ, আমার রিজা গোসল করে এইটা দি।
ইয়ে খানা বিস্কুট দিবা খানো।
এটা কোথায় লাগাইন? মাথা মাথা লাগাইন, কোথায় লাগাইন?
মাই দেখা।
মাথা। কি কি বাজার করি আনলাই?
মাছ।
মাছ, সবজি আর কি কাপড় আনছো নি?
জি।
ঠিক আছে।
আর বাজার থেকে ফুচকাও এনেছেন, আর ফুচকাটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি খেতে, অনেক ভালো লাগে আমার, জানি না কার কিতা, আমার খুব বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি এই ফুচকাটা। আমার জিভে তো জল আসছে, আমি কখন খাবো কখন খাবো এরকম অবস্থা। তো এদিকে আমরা সবাই মিলেমিশে খাওয়া চলছে। রায়ান কিন্তু অনেক খাচ্ছে, তারপর রায়ানের কি অবস্থা হয় আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
<laughs> No, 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 no.
Fuchka খাইতাইনি?
দিলো দিলো দিলো। ওগু সবাই খাও, ওগু সবাই খাও।
রায়ান ফুচকা খাইয়া পুরা জালে পুরা কানতে কানতে শেষ।
আর এদিকে কাপড় যেটা আনছিলেন তো সেটা আমি দেখার জন্য লেগে পড়েছি। গাইস খুব এক্সাইটেড কাপড় দেখার জন্য। তো এখানে দেখছি রায়ান রিজার কিছু সোয়েটার, আর এটা রায়ানের স্কুলে একটা প্যান্ট দেখছো, আর খুবই সুন্দর। রায়ানের লম্বা লং প্যান্ট ছিল না তার, তো এখন ও বানানি দিয়েছিলেন, এখন নিয়ে আসা হয়। আর এখানে রিজারে একটা দেখো সোয়েটার পিঙ্ক কালারের, খুবই সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগছে। এটা প্যান্ট, প্যান্টটা একটু শর্ট হয়ে গেছে। আর এতগুলা কাপড় দেখে তারপর আমি তো অনেক খুশি, বাট আমি ওকে বারবার না করছি তুমি কাপড় এখন নিয়ে এসো না। আর এখানে দেখো বাজারের থেকে মাছ এনেছিলেন, তো এটা আমি ধুয়ে এখন রেখে দিব। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, এবং আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।